অষ্টম শ্রেণীর ভূগোল বিষয় সম্বন্ধে আলোচনা করব। অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, যার অধ্যায় এক, শূন্যস্থান পূরণ করো। দক্ষিণ আফ্রিকার অবস্থিত পৃথিবীর গভীরতম সোনার খনি হল শূন্যস্থান। শূন্যস্থানে কী হবে? উত্তরটি হচ্ছে দক্ষিণ আফ্রিকায় অবস্থিত পৃথিবীর গভীরতম সোনার খনি হল রবিনসন ডিপ। প্রতি তেত্রিশ মিটার গভীরতায় শূন্যস্থান করে পৃথিবীর অভ্যন্তরের তাপমাত্রা বাড়ে। উত্তরটি হবে প্রতি তেত্রিশ মিটার গভীরতায় এক ডিগ্রি সেন্টিগ্রেড করে পৃথিবীর অভ্যন্তরের তাপমাত্রা বাড়ে। ভূত্বকের নিচে শূন্যস্থান স্তর অবস্থান করে। উত্তরটি হবে ভূত্বকের নিচে গুরুমণ্ডল স্তর অবস্থান করে। সীমাস্তরটির ঘনত্ব শূন্যস্থান গ্রাম পার ঘন সেমি। সীমা স্তরটির ঘনত্ব দুই থেকে নয় গ্রাম পার ঘন সেমি। মহাসাগরীয় ভূত্বক শূন্যস্থান জাতীয় আগ্নেয় শিলায় গঠিত। উত্তরটি হবে মহাসাগরীয় ভূত্বক ব্যাসল্ট জাতীয় আগ্নেয় শিলায় গঠিত। ভূত্বকের শিলা নানান শূন্যস্থান সম্পদে সমৃদ্ধ। উত্তরটি হবে ভূত্বকের শিলা নানান খনিজ সম্পদে সমৃদ্ধ। অ্যাস্থেনোস্ফিয়ার একটি শূন্যস্থান শব্দ। উত্তরটি হবে অ্যাস্থেনোস্ফিয়ার একটি গ্রিক শব্দ। শূন্যস্থান স্রোত ভূগর্ভের তাপকে উপরের দিকে বয়ে নিয়ে যায়। উত্তরটি হবে পরিচলন স্রোত ভূগর্ভের তাপকে উপরের দিকে বয়ে নিয়ে যায়।
অন্তঃকেন্দ্রমণ্ডলে অত্যাধিক শূন্যস্থান ফলে পদার্থগুলি কঠিন অবস্থায় থাকে বা আছে। উত্তরটি হবে অন্তঃকেন্দ্রমণ্ডলে অত্যাধিক চাপের ফলে পদার্থগুলি কঠিন অবস্থায় আছে। কেন্দ্রমণ্ডল স্তরটি প্রায় শূন্যস্থান কিমি পুরু। কেন্দ্রমণ্ডল স্তরটি প্রায় পঁয়ত্রিশশো কিলোমিটার পুরু। ভূত্বকের শতকরা শূন্যস্থান অংশ জুড়ে আছে অক্সিজেন। উত্তরটি হবে ভূত্বকের শতকরা সাতচল্লিশ অংশ জুড়ে আছে অক্সিজেন। মহাসাগরীয় ভূত্বকের গড় গভীরতা শূন্যস্থান। মহাসাগরীয় ভূত্বকের গড় গভীরতা পাঁচ কিলোমিটার। আপেলের খোসা পৃথিবীর শূন্যস্থান এর সঙ্গে তুলনীয়। আপেলের খোসা পৃথিবীর ভূত্বক এর সঙ্গে তুলনীয়। ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব শূন্যস্থান কিমি। ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার। শিয়াল ও সীমাস্তরের মাঝে শূন্যস্থান বিযুক্তি রেখা আছে। শিয়াল ও সীমাস্তরের মাঝে কনরাড বিযুক্তি রেখা আছে। পৃথিবীর মোট আয়তনের প্রায় শূন্যস্থান শতাংশ দখল করে আছে গুরুমণ্ডল। উত্তরটি হবে পৃথিবীর মোট আয়তনের প্রায় চুরাশি শতাংশ দখল করে আছে গুরুমণ্ডল। বহিঃকেন্দ্রমণ্ডলের গভীরতা প্রায় শূন্যস্থান কিমি। উত্তরটি হবে বহিঃকেন্দ্রমণ্ডলের গভীরতা প্রায় বাইশশো কিলোমিটার। ভূত্বক ও শূন্যস্থান এর মাঝে আছে মহরভিষিক বিযুক্তি রেখা। উত্তরটি হবে ভূত্বক ও গুরুমণ্ডল এর মাঝে আছে মহরভিষিক বিযুক্তি রেখা।
মহাদেশের নিচে ভূত্বক প্রায় শূন্যস্থান কিমি গভীর। উত্তরটি হবে মহাদেশের নিচে ভূত্বক প্রায় ষাট কিমি গভীর। এতক্ষণ পর্যন্তই। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি দেখোনি বা সাবস্ক্রাইব করনি এবং বেল আইকনটিতে নোটিফিকেশন অন করনি, তাদেরকে অবশ্যই ভালো লাগলে অন এবং সাবস্ক্রাইব করে দেবে।